ভোটের সার্বিক পরিস্থিতি সুষ্ঠু, তবে আঙ্গুলের অমোচনীয় কালি উঠে গেছে নিজের ভোট দিয়ে, এমন অভিযোগ করেছেন ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী শেখ নুরুদ্দিন আবির। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে ভোট গ্রহণ বিরতিহীন চলবে বিকেল চারটা পর্যন্ত। সকালে ডিন্স কমপ্লেক্সে মুন্নুজান হলে এবং ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ভবনে শহীদ জিয়াউর রহমান হলে ভোট গ্রহণ শুরু হয়। দীর্ঘ লাইনে দাঁড়িয়ে ভোটাররা পছন্দের প্রার্থীকে ভোট দিচ্ছেন। ভোটাররা জানান, পঁয়ত্রিশ বছর পর রাকসুর প্রথম ভোট দিতে পেরে তারা খুবই খুশি। রাকসুর কেন্দ্রীয় সংসদে দুশো সাতচল্লিশ জন, সিনেটে আটান্ন জন ও হল সংসদ নির্বাচনে পাঁচশো সাতানব্বই প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। সতেরোটি কেন্দ্রে প্রায় উনত্রিশ হাজার ভোটার তাদের প্রার্থী নির্বাচনে ভোট দেবেন। সবগুলো ভোট কেন্দ্রে সিসি ক্যামেরার আওতায় রয়েছে। ক্যাম্পাসে জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। নিরাপত্তায় ছয় প্লাটুন বিজিবি, বারো প্লাটুন র্যাব, দুই হাজার পুলিশ সদস্য দায়িত্ব পালন করছেন। ভোট গ্রহণ শেষ হবার বারো থেকে পনেরো ঘন্টার মধ্যেই ফলাফল ঘোষণা পরিকল্পনা রয়েছে।
পঁয়ত্রিশ বছর পর রাকসু হচ্ছে, একটু আমেজ উচ্ছ্বাস কাজ করতেছে।
এখন পর্যন্ত পজিটিভ সাড়া পেয়েছি। এখন আসলে এটা আসলে মন্নুজান হলের প্রত্যেকটা ভোটারের দায়িত্ব যোগ্য প্রার্থীকে নির্বাচন করা।
আমরা চাই যে যোগ্য প্রার্থী আসলে উঠুক এবং আমাদের কথার সাথে কাজের মিল রেখে মূলত তারা আমাদের অধিকারের জন্য কাজ করে যাক, এটাই হচ্ছে মূলত আমাদের আশা।
সবাই এখন পর্যন্ত তো ঠিক আছে, পরবর্তীতে পরিস্থিতি যেন ঘোলাটে না হয় আর কি। কারণ এর আগে ডাকসু, জাকসু, চাকসু থেকে যেন শিক্ষা নেওয়া হয়, নিয়ে যে গ্যাপগুলো আছে এই গ্যাপগুলো ফিল আপ করাটা খুবই জরুরি।
ভোটের সার্বিক পরিস্থিতি মোটামুটি সুস্থই সুষ্ঠুই মনে হলো। শুধু একটি অসঙ্গতি পেলাম, আমাদের যে কালি দিয়েছে অমোচনীয় কালি, এটি কিন্তু শেষ, মানে ভোট দিয়ে বের হওয়ার আগেই কিন্তু এটি অর্ধেক উঠে গিয়েছে।
নির্বাচনের সবশেষ ও ক্যাম্পাসের নিরাপত্তা নিয়ে জানাতে সরাসরি আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী সৌরভ হাবিব। সৌরভ, জানাবেন ভোটের পরিবেশ কেমন দেখতে পাচ্ছেন, প্রার্থী এবং ভোটারদের পক্ষ থেকে কোনো অভিযোগ এসেছে কিনা, সেই সাথে আরেকটি বিষয় বলবেন, নির্বাচনকে কেন্দ্র করে নিরাপত্তা পরিবেশ কেমন দেখতে পাচ্ছেন?
সাথী, আপনাকে জানিয়ে রাখছি, আমরা সকাল থেকে বিভিন্ন ভোট কেন্দ্র ঘুরছি এবং প্রতিটি কেন্দ্রেই কিন্তু উৎসবমুখর একটি পরিবেশ এবং প্রচুর মানুষের ভোটাররা দীর্ঘ লাইনে দাঁড়িয়ে কিন্তু অপেক্ষা করে তারা ভোট দিচ্ছেন এবং প্রতিটি কেন্দ্রেই কিন্তু আমরা এই অবস্থা দেখতে পেয়েছি। এবং পুলিশ কমিশনার বলেছেন, আমাদের সাথে কিছুক্ষণ আগে কথা হয়েছে, তিনি বলেছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভালো আছে, প্রয়োজনে যদি তেমন কোনো সমস্যা হয় প্রয়োজনে তারা সেনাবাহিনীকে আহ্বান করবেন, যদিও সেই পরিস্থিতি হয়তো প্রয়োজন হবে না। এছাড়া প্রার্থীরা অভিযোগ করেছেন যে যে অমোচনীয় যে কালির থাকার কথা সেই কালিটি উঠে যাচ্ছে। তো আমাদের সাথে আছেন ছাত্রদলের এজিএস প্রার্থী জাহিন বিশ্বাস এশা, একটু বলবেন যে আসলে কি পরিবেশ দেখতে পাচ্ছেন, কোনো অভিযোগ আছে কিনা,
আসলে আমরা যেটা বলছি যে আমি প্রতিটা কেন্দ্রে ঘোরাঘুরির চেষ্টা করছি এবং সেই সকল কেন্দ্রে আমরা দেখতে পেয়েছি যে আসলে আমাদের যে নির্দিষ্ট একটা দূরত্বের মধ্যে থাকতে হবে সেই দূরত্ব মেনটেন অনেকেই করছেন না। এটা আমাদের অবশ্যই সকলকে মাথায় রাখতে হবে। নিয়ম শৃঙ্খলার প্রতি আমাদের নিজেদেরকে শ্রদ্ধাবোধ রাখতে হবে। এছাড়া আসলে যে একটা অমোচনীয় কালির একটা যে অভিযোগ আছে, এটা একটা অভিযোগ আছে। তাছাড়া মোটামুটি সুষ্ঠু একটা পদ্ধতিতে এখন পর্যন্ত নির্বাচন হচ্ছে এবং আমরা আশা রাখছি যে দিন শেষে ফলাফল পর্যন্ত এরকম সুষ্ঠুভাবে নির্বাচনটা হবে।
আপনাদের এজেন্টদের বিষয়ে কোনো সমস্যা হয়েছিল কিনা?
আসলে আমাদের এজেন্ট যারা আছেন তারা আছেন, কিন্তু এজেন্টের কাছে যে একটা লিস্ট থাকার কথা ছবি সহ, সেই লিস্টটা এজেন্টদের দেওয়া হয়নি। এবং এছাড়া আমরা মোটামুটি এখন পর্যন্ত, আমি যখন ভোট দিয়েছি তখন যেহেতু প্রথমে দিয়েছি স্বাভাবিক দেখেছি। আর একটা অভিযোগ পেয়েছি যে একজন বলেছিল তাকে একটা ব্যালট পেপার এক্সট্রা দেওয়া হয়েছে, তো ওটা একটাই অভিযোগ পাওয়া গিয়েছিল, ওটা আমরা ধরে নিলাম হয়তো ভুল করে দেওয়া হয়েছিল। এছাড়া এখন আর কোনো অভিযোগ নেই।
ভোটের ফলাফল যাই হোক না কেন শেষ পর্যন্ত কি আপনারা মেনে নেবেন কিনা?
আসলে ভোটের ফলাফল মেনে নেয়ার মানসিক একটা প্রস্তুতি নিয়ে কিন্তু ভোটের ময়দানে আসা এবং যে ভালোবাসা পাচ্ছি আমরা আশাবাদী।
ধন্যবাদ এশা। আমরা শুনছিলাম ছাত্রদলের এজিএস প্রার্থীর কথা এবং এখানে বিপুল সংখ্যক ভোটাররা আছেন। আমি এই মুহূর্তে আছি রহমতুন্না হল রহমতুন্নেসা হলের যে ভোট, এখানে অনেক ভোটাররা কিন্তু আছে, তারা লাইনে ধরে দিচ্ছে এবং শেষ পর্যন্ত এমন উৎসবমুখর পরিবেশে নির্বাচন শেষ হবে এটাই সবার প্রত্যাশা। সাথী।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।